দুঃখ করো না বৌমা, দুঃখ করো না। আমি জানি বৌমা, আমি জানি নারী জীবনের একটি দিন আসে, এই মধুজামিনীর ফুলশয্যার নেই। এই দিনটি নারী জীবনের ধন্য দিন। প্রত্যেক নারীর মধুজামিনী ফুলশয্যার নিশি কাটে শ্বশুর ঠাকুরের পবিত্র ভিটে মাটিতে। কিন্তু জানো বৌমা, তোমার স্থান হবে না চম্পকী নগরে।
বাবা, তবে কোথায় হবে বাবা?
তোমার প্রাণেশ্বরের হস্ত ধারণ করে ছুটে চলো তুমি আমার সঙ্গে সাঁওতালি ভূতরে। যাও শাশুড়ি মার কাছ থেকে বিদায় নাও।
না বৌমা, পারলাম না রে লখাই।
মা,
মনে করেছিলাম এই স্নেহের আঁচলে আমি তোদেরকে তোদেরকে লুকিয়ে রাখবো, কিন্তু জানিস খোকা, এই মায়ের আঁচল যে বড় ছোট পড়ে গেল রে।
মা গো, কি বলছো তুমি গো মা?
হ্যাঁ রে লখাই,
তোমায় ছেড়ে আমি কোথায় যেতে হবে গো মা গো?
তোদেরকে যেতে হবে ওই সাঁওতালি পর্বতে।
না মা, আমি আমি যাবো না সেই বাসার ঘরে।
ওরে
তুমি পিতাকে বুঝিয়ে বলো না গো মা, আমায় পাঠিয়ে দিও না সেই বাসার ঘরে, আমায় পাঠিয়ে দিও না গো মা।
কি করবো বল, আমি যে নিরুপায়। হ্যাঁ রে লখাই,
মা গো,
মন তো চাই না যে আমি তোকে তোকে এই রাজপ্রাসাদ ছেড়ে ওই সাঁওতালি পর্বতে যেতে দিই।
কিন্তু বলো না গো মা, আমি তোমায় একা ফেলে কি করে থাকবো সেই বাসর ঘরে?
লখাই, জানি না লখাই, জানি না।
এই পাপে তো মন খারাপ আমার চাই না, তোমায় ছেড়ে যাই সেই বাসর ঘরে। তুমি পিতাকে বুঝিয়ে বলো না গো মা।
লখা, যাবি না তুই আমার সঙ্গে বাসরে ঘরে?
পিতা? না পিতা, আমি মাকে ছেড়ে যাবো না বাসর ঘরে।
লখা, ওরে হতভাগা, তোর এই কুকর্ম দেখে আমার এই পাগল মনটা বারবার চিৎকার করে কি বলতে চাও তুমি শোনো।
কি বলে পিতা?
আমার পাগল মনটা বলতে চাই, সরকার গর্ভে তোর জন্ম হলেও আমি বুঝি তোর পিতা।
কি? হ্যাঁ, আমার মা কলঙ্কিত হতে পারে না। আমার মা যে গঙ্গা জলের মতো পবিত্র, আমার মা যে গঙ্গা জলের মতো পবিত্র।
ওরে হতভাগা, আমি যদি তোর পিতা হতাম, ছোটবেলায় ঠাকুমার কাছে রামায়ণের করুণ কাহিনী শ্রবণ করেছিলি।
হ্যাঁ
এই কথা
ও অযোধ্যার যুবরাজ রামচন্দ্র পিতৃ আজ্ঞা পালনের জন্য এক দুই করে চোদ্দ বছর নির্বাসনে কাটিয়েছিল।
হ্যাঁ সত্যই
পিতৃ পূজারী পরশুরাম পিতৃ আজ্ঞা পালনের জন্য ভাতৃ হত্যা করেছিল। পাতাল সম্রাট মহিরাবণ পিতৃ আজ্ঞার জন্য পালনের জন্য নরকেতে প্রাণ বিসর্জন করেছিল। আর তুই
ওগো
তুই আমার একমাত্র সন্তান পারলি না তো এই হতভাগ্য পিতার শেষ ইচ্ছে তুই পূর্ণ করতে পারলি।
পিতা গো,
লখাই রে,
সত্যি বলেছ পিতা গো, শ্রীরামচন্দ্রের কথা মনে পড়িয়ে দিলে আমায়। ওগো মা,
বাছা রে,
যদি শ্রী শ্রীরামচন্দ্র যদি চোদ্দ বছরে সে বনবাসে যেতে পারে পিতৃ আজ্ঞা পালন করার জন্য, আমি কেন পারবো না সে পিতৃ আজ্ঞা পালন করার জন্য?
কিন্তু
একদিন সে যদি যেতে ওই সাঁওতালি বলল বাসার ঘরে, মা গো, মুছে ফেলো নয়নের জলে,
কিন্তু লখাই বলতে পারিস বাছা, আমি কি করে তোকে বিদায় করবো রে খোকা?
তুমি আমায় হাসি মুখে বিদায় করো গো মা। পিতা অপেক্ষা করো, তোমার সাথে যাবো আমি সেই বাসর ঘরে।
লখা খোকা মা, তুই আমার সঙ্গে যাবি?
হ্যাঁ পিতা,
তবে নয়নের জল মুছে ফেল, হাসি মুখে মাতৃ আশিস মস্তকে ধারণ করে দেবাদি দেবকে চরণে সমর্পণ করে দিয়ে নিজেকে আমার সঙ্গে চল সাঁওতালি পরিবার।
লখাই
পিতা মা গো, আশিস প্রদান করো গো মা, সারাটি নিশি প্রভাত করতে পারি সেই বাসরের ঘরে।
বাছা রে, লখাই, তবে কি তুই সত্যি চলে যাবি ওই সাঁওতালি পর্বতে মাকে ছেড়ে?
মা গো, কি করবো গো মা?
ওই আমি কেমন করে
মা
দেব বিদায় রে, হিয়রে লক্ষিন্দর,
মা গো,
আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর।
কেমন করে
পূর্বের কথা লখাই আজ মনে পড়ে।
মা গো,
লখাই রে বাছা,
কি বলছো তুমি? কি বলছো গো?
পূর্বের কথা ওরে বাছা আজ মনে পড়ে।
মা, কেঁদো না মা, তুমি কেঁদো না
রে লখাই, তাই অন্তরে হয় বড় ভয় রে
মা।
ওরে লক্ষিন্দর।
ও মা, তুমি কেঁদো না, মুছে ফেলো নয়নের জল মা, কেঁদো না তুমি,
তোমা লখাই রে, তুই রে আমার নয়ন মণি জাদু বাছা, তুই রে আমার নয়ন মণি জাদু বাছা। যাস রে বাছা।
কেঁদো না মা, কেঁদো না,
লখাই, আমি কেমন করে দেব বিদায় রে ওরে লক্ষিন্দর।
কেঁদো না গো মা, কেঁদো না
ওই আমি কেমন করে দেব বিদায় রে
মা গো।
রে লক্ষিন্দর।
ও মা, তুমি যদি এমন করে নয়নে জল বর্ষণ করো, আমি কি করে থাকবো সেই বাসর ঘরে?
লখাই রে,
বলতে পারো গো মা?
আমি আর কাঁদবো না রে লখাই।
মা গো, আশীর্বাদ করো আমায়, তুমি দুই হাত তুলে আমায় আশীর্বাদ করো।
বাছা রে, করবো লখাই। বৌমা,
মা গো,
এই হতভাগিনী মায়ের একটি অনুরোধ রাখবে মা?
কেন রাখবো না মা? এমন কি অনুরোধ বলতে পারেন মা গো?
জানো বৌমা, এই লখাই ছাড়া এই হতভাগিনীর আর কেউ নেই গো। তাই তুমি আমায় কথা দাও, হে লখাই যেন আমাকে আমাকে সকাল হলে মা বলে ডাকে। তুমি আমাকে কথা দাও বৌমা।
মা গো, স্বামীর দেওয়া সীমন্তে সিঁদুর পরিধান করেছি আমি। সর্বদাই আমি আমার সীমন্তের সিঁদুরকে আমি রক্ষা করব মা।
বৌমা,
পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে আমার কাছ থেকে আমার স্বামী দেবতাকে কেড়ে নিয়ে যাবে গো।
জানো বৌমা, আমি শুনেছি আমি শুনেছি তোমার শ্বশুর ঠাকুরের কাছে তুমি নাকি মরা মাসের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করেছিলে।
হ্যাঁ মা,
তুমি নাকি নিজের সতীত্বের গুণে লৌহ গলায় সিদ্ধ করেছিলে।
হ্যাঁ মা,
বৌমা, তুমি হচ্ছে একমাত্র আমার লখাইয়ের রক্ষা কবচ বৌমা। এই বুড়ি মায়ের এই অনুরোধটুকু রেখো বৌমা।
এ কি করছেন মা গো? আপনি যদি মা হয়ে সন্তানের কাছে হাত জোড় করে প্রার্থনা করেন, তবে যে সন্তানের অমঙ্গল হবে মা।
আমি যে বড় কাঙালিনী মা,
কথা দিচ্ছি মা গো, নিশি প্রভাত হলে আপনার সন্তানকে আমি আপনার হস্তে তুলে দেব মা, তুলে দেব।
তাই যেন হয় বৌমা।
মা গো, এই বিদায়ের সময় আমার মন কি বলে জানো গো মা?
কিরে বাছা
এমন করে চলে যাব
লখাই,
আমি ভাবিনি আগে,
বাছা রে
তোমার স্মৃতি কাটার মতো আমারই বুকে লাগে,
লখাই,
তোমার স্মৃতি কাটার মতো মাগোই বুকে লাগে।
লক্ষিন্দর।
অমন করে চলে যাব ভাবি আগে, তোমার স্মৃতি কাটার মতো এই বুকে লাগে, তোমার স্মৃতি কাটার মতো এই বুকে লাগে।
বাচ্চা রে, বৌমা
বিদায় মা,
লখাই রে,
কেমন করে থাকবো বিদায় মা।
লখাই বাচ্চা রে,
তোমার চলা তোমার বলা ভুলবো কেমনে, তোমায় ছেড়ে ও গো মাতা গেলাম যে চলে।
বাচ্চা লখাই, অমন কথা বলতে নেই খোকা, অমন কথা বলতে নেই।
পিতা
কেন কাঁদবি বলতো? নয়ন জল মুছে হাসি মুখে বিদায় নে।
তোমার চলা তোমার বলা ভুলবো কেমনে, তোমায় ছেড়ে ও গো মাতা গেলাম বাসরে মাগো, গেলাম বাসরে।
লখাই
যেমন বৈঠা ছাড়া তরি যেমন
লখাই
বৈঠা ছাড়া তরি জীবন চলে না আগে।
লখাই
মাগো তোমার স্মৃতি কাটার মতো এই বুকে লাগে, তোমার স্মৃতি কাটার মতো এই বুকে লাগে।
বাচ্চা রে, বাচ্চা রে।
মা।